আপনি কি এখান থেকে দুইটা জিনিস বুঝছেন? একটা হলো এই চারটা জিনিস হলো শয়তানের মিশন। আবার চারটা জিনিসকে আল্লাহ একটা সিরিয়ালে বলছেন। আগে বলছেন মদের কথা, 2 নম্বরে বলেছেন জুয়ার কথা, 3 নম্বরে বলছেন প্রতিমার কথা, 4 নম্বরে বলছেন ভাগ্য নির্ণয়ের কথা। এই যে একটা সিরিয়াল মেনটেন করলেন আল্লাহ তাআলা, এটা কি কোনো রহস্য ছাড়া? না, এটার মধ্যে গভীর রহস্য আছে। হ্যাঁ, এটার মধ্যে গভীরতম রহস্য আছে। এর সামান্যতম আমরা আজকে উল্লেখ করব। কেন আল্লাহ তাআলা মদের পরে জুয়ার কথা বললেন? আগেও তো জুয়ার কথার পরে মদ বলতে পারতেন, কিন্তু মদ আগে আনছেন, তারপরে জুয়া, তারপরে প্রতিমা ভাস্কর্য, তারপরে হলো ভাগ্য নির্ণয়। এইটার মধ্যে একটা সূক্ষ্ম মিল দেখেন। মানুষ যখন বা যেই সন্তান, যেই ছেলে, যেই যুবক, যেই মানুষ, এক কথায় যুবক হোক আর মহিলা হোক, বুড়া হোক আর জোয়ান হোক, যে মদ পান করলো, নেশাদ্রব্য পান করলো, নেশাদ্রব্য পান করার সাথে সাথে মেডিকেল বলে এই নেশাদ্রব্যটা আমাদের ব্রেনের একটা পার্ট আছে, এটাকে তারা বলে ফ্রন্টাল লোব অথবা এটাকে বলে প্রি ফ্রন্টাল কর্টেক্স। আমাদের ব্রেনের আলাদা আলাদা বিভিন্ন পার্ট আছে, এক এক পার্টের এক একটা কাজ। ব্রেনের যে প্রি ফ্রন্টাল কর্টেক্সের কাজটা কি? এটার কাজ হলো এই যে আপনি চিন্তা করেন, আপনার মধ্যে যৌক্তিকতা আসে, চিন্তা আসে, প্ল্যানিং আসে, ডিসিশন মেক করেন, এই যে বিষয়গুলো, আত্মসংযম, লজ্জা, শরম, লজ্জাবোধ, যা যা একটা সামাজিকতা বলতে আপনি যা বুঝেন, এবং আপনার যে চিন্তার জগৎ, এটাকে সম্পূর্ণ কন্ট্রোল করে প্রি ফ্রন্টাল কর্টেক্স। এখন প্রি ফ্রন্টাল কর্টেক্সে যখন মদ যে খায়, পান করে, যখনই সে নেশাদ্রব্য পান করে, সাথে সাথে এই নেশাদ্রব্য তার প্রথমেই আঘাত করে প্রি ফ্রন্টাল কর্টেক্সে। তার মানে প্রি ফ্রন্টাল কর্টেক্স কি? যেটা আপনার চিন্তা শক্তিকে নিয়ন্ত্রণ করে। যখনই এই জায়গাটাতে আঘাত হয়, তখন স্বাভাবিকভাবে একজন নেশাগ্রস্ত মানুষের চিন্তা শক্তি হ্রাস পায়। চিন্তা শক্তি কি পায়? হ্রাস পায়। চিন্তা শক্তি যখন হ্রাস পায়, আপনি যদি এখন চিন্তা করেন, আপনি সুস্থ মানুষ, আপনি নেশাদ্রব্য পান করেন না, আপনি যদি চিন্তা করেন আমি লাখপতি হব বা কোটিপতি হব, তখন আপনার মধ্যে চিন্তা হবে যে এটা কিভাবে হইতে পারি, আচ্ছা তাহলে একটা ব্যবসা করব, আচ্ছা ব্যবসা পলিসি কি, এই যে আপনি চিন্তা করতেছেন, এই চিন্তা শক্তি আপনার মধ্যে আছে, কিন্তু যে নেশাদ্রব্য পান করেছে তার এই চিন্তা শক্তির জায়গাটাকে দুর্বল করে ফেলছে আঘাতে। তখন তার মধ্যে যখন টাকার নেশা আসে বা টাকা কামানোর যখন মানসিকতা তার মধ্যে আসে, তখন ঠিক ওই নেশার মতো সে চিন্তা করে রাতারাতি আমাকে কোটিপতি হতে হবে, তখনই সে যায় জুয়ার দিকে। চিন্তা করছেন মদের সাথে জুয়ার কি সম্পর্ক? আল্লাহ সিরিয়াল মেনটেন কেন করলেন? এবার জুয়াতে আসেন। জুয়াতে আইসা কি সে সত্যিকার অর্থে কোনো অর্থ সম্পদের মালিক হইতে পারে? আপনাদের অভিজ্ঞতা দিয়ে আগে বলেন, জুয়া খেলে কাউকে স্থায়ী ধনী হইতে একজন দেখছেন এমন কেউ আছেন এখানে? দেখেন নাই না? আছেন কেউ জুয়া খেলে একজনকে দেখছেন যে স্থায়ী ধনী হইছে, স্থায়ী দেখছেন কাউকে এরকম? দেখেন নাই তো নাকি? শুধু এইটা বাংলাদেশের কথা না, একদম গ্লোবাল সোর্স থেকে নিছি। বলা হচ্ছে একটা সোর্স থেকে আমি এটা দেখলাম, এটাকে বলা হয় National Council on Problem Gambling. এই সংস্থার সোর্স থেকে জানা যায় পৃথিবীতে যারা জুয়া খেলে, জুয়ারিদের 99% মানুষের জীবনের পরিশিষ্ট হলো যে তারা যা সম্পদের মালিক আগে ছিল সেটাও হারায়। আর এক বা তার চাইতে কম পার্সেন্ট মানুষ এমন থাকে যারা কিছু পয়সা কামায়, তবে এটাও সর্বশান্তে মানে শেষ পর্যায়ে গিয়ে এটাও হারায়। মানে আপনি দিন শেষে জুয়ার মাধ্যমে স্থায়ীভাবে ধনী হওয়ার লোক আপনি খুঁজেই পাবেন না। এখন যখন সে জুয়াতে যাবে, আস্তে আস্তে জুয়ার মধ্যে যখন ঢুকে যাবে আর আস্তে আস্তে করে সর্বশান্ত হারাইতে থাকবে, তখন তার মানসিক ডিপ্রেশনটা তার চতুর্দিক থেকে চাপ দিয়ে ধরবে। তখনই তার অন্তরের মধ্যে আসবে একটা আধ্যাত্মিক কানেক্টিভিটি, একটা আধ্যাত্মিক কানেক্টিভিটি সে খুঁজবে। এখন আপনি বলেন তো, অলরেডি সে কি আল্লাহর পথে আছে না আল্লাহর পথ থেকে বহু দূরে অবস্থান করতেছে? আল্লাহর পথ থেকে বহু দূরে, শয়তানের পথে অবস্থান। সে অলরেডি শয়তানের প্রজেক্টের একটা অংশ হিসাবে পরিচালিত হইতেছে। যখনই তার মধ্যে সর্বশান্ত হয়ে চতুর্মুখী আপনার ডিপ্রেশনে ভুগতে ভুগতে তার মধ্যে যখন একটা আধ্যাত্মিক কানেক্টিভিটি সে খুঁজবে, তখনই শয়তান ধীরে ধীরে আস্তে আস্তে আল্লাহকে বাদ দিয়া ওই বিভিন্ন মাজারে সেজদা করা, আংটি, ওই যে দেখেন না এক ধরনের আংটি ব্যবহার করা, আংটি ভাগ্য পরিবর্তন করে ফেলবে, পাথর পূজা, মূর্তি পূজা, ভাস্কর্য পূজা, এই যে কুসংস্কারগুলো দিয়ে আস্তে করে শয়তান তাকে ঠেলে দেয়। এই জন্যে আল্লাহ প্রথম মূর্তির কথা, আর প্রথম মদের কথা, তারপর জুয়ার কথা, তারপর মূর্তির কথা আনছে। সিরিয়ালটা মিল পাইছেন? এবার সর্বশেষ হলো ভাগ্য নির্ণয়। এবার সে যখন বিভিন্ন কুসংস্কারে যাবে, যাওয়ার পরেও দেখবে তার ভাগ্যের কোনো কি নাই, পরিবর্তন নাই, পরিবর্তন হওয়া সম্ভব না। আল্লাহ সূরা আনআমের আয়াত নং 71 বলেছেন, দেখেন কি বলে আল্লাহ। আল্লাহ বলতেছেন, কুল আনাদউ মিন দুনিল্লাহ, কুল আনাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউনা ওয়ালা ইয়াদুররুনা। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, আনাদউ, আমরা কি আল্লাহ ছাড়া এমন কিছু প্রতিমা, এমন কিছু সত্তাকে রবের মতো ইবাদত করব, মা লা ইয়ানফাউনা ওয়ালা ইয়াদুররুনা, যেই সত্তা আমার কোনো উপকার করার শক্তিও রাখে না, না কোনো ক্ষতি করার শক্তি রাখে, কিছুরই শক্তি রাখে না, আমি কি তার ইবাদত করব? আল্লাহ প্রশ্ন করাইতেছেন নবীর মাধ্যমে। এরপরে আল্লাহ তাআলা বলেন, যারা করে তারা কেন করে? আল্লাহ বলেন, কাল্লাযী ইস্তাহওয়াতহু শাইতানু ফিল আরদি হায়রান, তাদের অবস্থা হলো শয়তান তাদেরকে একটা চক্রের মধ্যে ঢুকাইয়া দিছে, এখন সে বিভ্রান্ত হয়ে উদ্ভ্রান্ত হয়ে একটা মাঠের মধ্যে বা এমন জায়গায় যদি আপনাকে ছেড়ে দেই, ঘুরে ফিরে আপনি এক জায়গায় ঘুরতেছেন, কোনো পথ পাইতেছেন না। ঠিক এদের অবস্থা হলো শয়তান তাদেরকে এমন একটা চক্রের মধ্যে ঢুকাইয়া দিছে, এও কোনো পথ পাইতেছে না, হয়রান হয়ে সে শুধু ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। বলেন না নাউজুবিল্লাহ। এবার আসছে, যখন সে উদ্ভ্রান্ত হয়ে ঘুরবে, তার কোনো ভাগ্যের দিশা সে পাচ্ছে না, তখনই সে চাইবে ভাগ্য নির্ণয়, আমার কপালটা আসলে কি, এইটা একটু দেখি। এইটাকে কেন্দ্র করে আবার সমাজে আরেকটা বিজনেস গড়ে উঠছে, জ্যোতিষীর বিজনেস। এই তখনই সে ভাগ্য জানতে যাইবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 116 নং হাদিসের বর্ণনা নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতা আররাফান আও কাহিনান, আমার যেই উম্মত কোন গণকের কাছে অথবা ভবিষ্যৎ দানকারীর কাছে আসলো, ওয়াসাদ্দাকাহু বিমা ইয়াকুল, এবং বিশ্বাস করলো সে যা বলেছে, আল্লাহ নবী বলেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, ওই ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে আল্লাহর পক্ষ থেকে যেই রিসালাত বর্ণিত হয়েছে, অর্থাৎ কোরআন, অর্থাৎ সুন্নাহ, সব কিছুর উপরে সে কুফরি করলো, অর্থাৎ সে কাফের হয়ে গেল। বলেন না নাউজুবিল্লাহ, কাফের হয়ে গেল। তাহলে এইবার দেখেন, শুরু হইছে মদ দিয়া, নেশাদ্রব্য দিয়া, শেষ হইছে, বলেন না, শেষ হইছে কাফের হয়ে। এটা আমি চাইতেছিলাম, এটা শেষ হইছে কি দিয়া? ইমান ধ্বংস হইয়া। তার মানে সে দুনিয়ার জাহান্নাম থেকে ট্রান্সফার হইছে কোথায়? আখিরাতে।